আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আজকে আমি আপনাদের মাঝে অরিজিনাল দেশি শিং মাছ সম্পর্কে কয়েকটি কথা বলবো। যারা আমাদের চ্যানেলের মধ্যে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। মাছ চাষি ভাই বন্ধুগণ, আজকে আপনারা আমাদের ভিডিওর মধ্যে যে মাছগুলো দেখছেন, এই মাছগুলো হচ্ছে অরিজিনাল দেশি শিং মাছের পোনা। এখন আপনাদের কাছে আমাদের যে বিষয়টি বলার সেটি হচ্ছে যে এই দেশি শিং মাছকে আপনার শীতকালে চাষ করা সম্ভব? অনেকেই আমরা ভয় পাই যে শীতকালে মনে হয় যে কোনো ধরনের মাছ চাষ করা সম্ভব নয়। আজকে আমি আপনাদেরকে এমন একটি পদ্ধতি বলে দেবো যে পদ্ধতির মাধ্যমে আপনি আপনার পুকুরের মধ্যে প্রায় 80% যে কোনো মাছ চাষ করতে পারবেন। তার মধ্যে সর্বপ্রথম যে পদ্ধতি সেটি হচ্ছে যে আপনি যখন আপনার পুকুরের মধ্যে কোনো মাছ কানেক্ট করবেন, সেক্ষেত্রে আপনাকে আপনার পুকুরটাকে যে কাজ করতে হবে সেটা হচ্ছে যে পুকুরের মধ্যে আপনার পুকুরের দুই পাশে দুইটি লাইন রাখবেন। এক লাইন দিয়ে যেন পানি প্রবেশ করে এবং অপর পাশ দিয়ে যেন পানি বের হয়ে যায়। এমন ব্যবস্থাপনা যদি করতে পারেন তাহলে দেখা যাবে যে যে কোনো মাছ আপনার পুকুরের মধ্যে থাকবে। এর কারণ হলো আপনি যখন প্রতি সপ্তাহে আপনার মাছগুলো, আপনার পানিগুলো পুকুর থেকে সরিয়ে ফেলবেন, পুকুরের মধ্যে যে সমস্ত ঠান্ডার কারণে আপনার যে সমস্ত জীবাণু তৈরি হবে সেগুলো আপনার পানির সাথে বের হয়ে যাবে। এতে কিন্তু আপনার মাছ নিরাপদ থাকবে এবং মাছ আপনার সুন্দর সাইজ হবে। এখন আরেকটা বিষয় হচ্ছে যে শীতকালে অনেক সময় আপনার পানি থাকে না, সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই পানির জন্য সুন্দর ব্যবস্থাপনা করে নিতে হবে। যেমন আমার মাঠ পাম্প বা মোটর এই জাতীয় জিনিস আপনার আমাদের পুকুরের আশপাশে আমরা একটি ব্যবস্থাপনা করে নিব। এরপর আমরা সেখান থেকে আমরা আমাদের পুকুরের মধ্যে পানি সেচ দেব। এবং আপনি পানি প্রবেশ করানোর পর যদি আপনার পুকুরের মাছের মধ্যে আপনার কোনো ধরনের যে কোনো মাছ যদি কোনো ধরনের সমস্যা হয়, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার যাদের কাছে আপনার মাছ সম্পর্কে যারা ভালো জানে তাদের কাছ থেকে জেনে আপনি আপনার পুকুরের মধ্যে আপনার সঠিক মেডিসিনটা আপনাকে প্রয়োগ করতে হবে। মাছ চাষি ভাই বন্ধুগণ, এখন এই সমস্ত মাছের মধ্যে উল্লেখযোগ্য একটি মাছ হচ্ছে আপনার দেশি শিং মাছ। এই মাছগুলো কিন্তু আপনি এই পদ্ধতি আপনার পুকুরের মধ্যে চাষ করতে পারেন। তবে সেক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, অবশ্যই আমি যেই কথাটা বললাম সেটা আপনাকে মানতে হবে। এরপর আপনার পুকুরের পাশ আমরা শক্তভাবে বেঁধে নেব এবং পুকুরের মধ্যে ময়লা আবর্জনা থাকলে এবং পুকুরের মধ্যে কাদার পরিমাণ বেশি থাকলে সেগুলোকে আমাকে আপনাদেরকে অবশ্যই কমাতে হবে। যদি আপনারা না কমান সেক্ষেত্রে কিন্তু আপনার মাছ চাষের মধ্যে ঝুঁকিপূর্ণতা থাকতে পারে। তো সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই পুকুরের মধ্যে যে সমস্ত কাদা রয়েছে সেই সমস্ত কাদা আমরা সরিয়ে ফেলবো। এবং যেহেতু শীতকাল সামনে আসছে, শীতকালে আমরা পুকুরের মধ্যে খাবার মাছকে কখন খাবার দিব, তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আপনারা সব থেকে বেশি ভালো হবে সকাল এবং আপনার 3টার দিক থেকে, অর্থাৎ জোহরের নামাজ পরে বা আসরের কিছু পূর্বে, এই সময়গুলোতে আপনারা মাছগুলোকে খাবার দিবেন। এক্ষেত্রে যে কাজটি হবে সেটা হচ্ছে যে প্রত্যেকটা মাছ কিন্তু আপনার স্বতন্ত্রভাবে তারা খাবার গ্রহণ করবে এবং খাবার গ্রহণ করার ফলে আপনার মাছের যে সমস্ত সাইজের মধ্যে ছোট বড় দেখা দেয় সেটা কিন্তু আপনার দূর হয়ে যাবে। তো এই বিষয়টির প্রতি আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে।
এবং আমরা খাবার হিসেবে কিন্তু আমরা আমাদের মাছগুলোকে সর্বপ্রথম আমরা খাবার হিসেবে আপনার ভাসমান ফিড জাতীয় খাবার দিব এবং আমরা এরপর আমরা মাছগুলোকে যে কোনো ধরনের কীটপতঙ্গ খাবার হিসেবে দিতে পারবো, এতে কিন্তু কোনো সমস্যা হবে না। এবং সর্বশেষ কথা হচ্ছে যে আমরা যদি মাছ অতি দ্রুত বাজারজাত করতে চাই, যেমন 3 থেকে 3.5 মাসের মধ্যে, তাহলে অবশ্যই আপনাকে অরিজিনাল দেশি শিং মাছের পোনা আপনার পুকুরের মধ্যে কালেক্ট করতে হবে। মাছ চাষি ভাই বন্ধুগণ, আজকে আপনারা আমাদের ভিডিওর মধ্যে যে মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু আপনার অরিজিনাল দেশি শিং মাছের পোনা। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ফ্রিতে হোম ডেলিভারি দিই। আপনারা কিন্তু এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।